আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি তাফসির আপনাদের সাথে আছি। আজকে হাজির বাজার থেকে যাচ্ছি ভালুকা। তো বাসা থেকে বের হওয়ার পরে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, এই কারণে ক্যামেরা চালু করি নাই। তো হাজির বাজার পর্যন্ত এসে পড়ছি, এখন দেখি বৃষ্টি হচ্ছে না, তাই আর কি হাজির বাজার থেকে এই ক্যামেরাটা চালু করলাম। তো প্রথম প্রথম শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, ছোট ছোট ভিডিও, যাতে আপনাদের দেখে ভালো লাগে, আমিও রিভিউ পেয়ে ভালো লাগে আমার, এই আর কি। তো চলতে থাকুন আমার সাথে, যাচ্ছি ভালুকা। চলতে চলতে এক বড় ভাইয়ের সাথে দেখা বলতে দেখলাম ভাই চার চাকার বাইক চালাচ্ছে। ওনার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক ছিল বা আছে। তো মোটামুটি একটা স্পিডেই যাচ্ছিলাম, যার কারণে আর দেখা করি নাই, চলে যাচ্ছি তাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে ভাঙ্গা রাস্তা ছিল তাই আর দেখালাম না। তো 100 সাবস্ক্রাইবার হলে আমি ভয়েস দিয়ে ভিডিও করব। So subscribe now and press the like button.